এই দল গেছে, এখন এই দল ক্ষমতায় আসবে, আমার আজকে কি করে ফেলাইবে, এই চিন্তা না করে যে আমি যারা ক্ষমতায় নিব, সে ছোট বড় হোক, সেই ক্ষমতায় যাবে। দেশে যে পরিমাণে রাহাজানি হত্যাকাণ্ড বেড়েছে, আমারও মনে হয় কবে জানি আমাকেও মনে করে এরকমের লাশ হয়ে পড়ে নিতে হয় এবং আমার নেতাকর্মীরা তখন দেখা যাবে যে আমার কফিন নিয়ে মিছিল করবে। তো এর আগেই যার যার জায়গা থেকে আপনারা সবাই, দেশের সতেরো কোটি মানুষকে আমি আহ্বান করছি, প্রত্যেকে যদি লাশ না হইতে চান কেউ, লাশ তো আমাদের হইতে হবে, একদিন না একদিন আমাদের কবরে যেতে হবে, আমরা আল্লাহর কাছ থেকে এসেছি, তার কাছে ফেরত যাব। বাট এভাবে আমরা কেউ ফেরত যাইতে চাই না। আমরা একটা সুস্থ জীবন নিয়ে বাঁচতে চাই, সুস্থভাবে স্বাভাবিকভাবে মৃ'ত্যু'বরণ করতে চাই, এই অধিকারটা আমরা চাই। আর এই অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমি আমার বাংলাদেশের আঠারো কোটি মানুষকে অনুরোধ করছি, যার যার জায়গা থেকে আপনারা সচেতন হন, সোচ্চার হন। কোনো ভুজুর ভয়, এই দল গেছে এখন এই দল ক্ষমতায় আসবে, আমার আজকে কি করে ফেলাইবে, এই চিন্তা না করে যে আমি যারা ক্ষমতায় নিব, সে ছোট বড় হোক, সেই ক্ষমতায় যাবে, আমার কথার বাইরেও কথা বলতে পারবে না, আমার ম্যান্ডেটের বাইরেও কোনো ম্যান্ডেট চালাতে পারবে না। সেইভাবে আপনারা প্রস্তুত হন, সামনে আরো আন্দোলন করতে হবে, এই জন্য প্রস্তুত হন।